আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও, তোমরা চাইলে আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টসে চলে আসতে পারো। এখানে রেগুলার টুর্নামেন্ট ম্যাচ হয়। আর আমাদের বাংলাদেশে কিন্তু এখন স্পোর্টসকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ কিছুদিন আগে একটা ওয়ার্ল্ড কাপ গেছে ফ্রি ফায়ারের EWC, তো ওইটার পর থেকে অনেক বেশি টুর্নামেন্টের গুরুত্ব বাইরে গেছে। তো তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও, তোমরা চাইলে অবশ্যই আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টসে জয়েন হতে পারো। তো গাইস চলো আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টস এর ফুল ডিটেলস তোমাদেরকে জানানো যাক। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, আমরা সর্বপ্রথম যে বিষয়ে কথা বলবো ওইটা হচ্ছে টুর্নামেন্ট ম্যাচের এন্ট্রি ফি। একটা টুর্নামেন্ট ম্যাচ খেলতে গেলে সর্বপ্রথমই দরকার এন্ট্রি ফি। তো আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টস এর এন্ট্রি ফি কত? আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টস এর ফুল স্কোয়াড এন্ট্রি ফি 100 টাকা। এখানে স্লট থাকবে হচ্ছে 18টা। আমাদের ফুল প্রাইস পুল হচ্ছে 1250 টাকা। এখানে উইনার প্রাইজ হবে টপ 3। ফার্স্ট উইনার পাবে হচ্ছে 500 টাকা, সেকেন্ড স্কোয়াড পাবে হচ্ছে 400 টাকা, থার্ড স্কোয়াড পাবে 350 টাকা। তো গাইস তোমরা একবার ভাবো যে 100 টাকা দিয়ে 400 টাকা লাভ, 300 টাকা লাভ, 250 টাকা লাভ। তো যেহেতু আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টসে এই প্রথম টুর্নামেন্ট ছাড়া হয়েছে, তো সামনে আরো ভালো অ্যামাউন্টের টুর্নামেন্ট ছাড়া হইব। যেহেতু আমরা এই প্রথম টুর্নামেন্ট ছাড়ছি, তাই আমাদের অ্যামাউন্টটা একটু ছোট। তো তোমাদের সাপোর্ট পাইলে সামনে আমরা আরো অনেক বড় বড় টুর্নামেন্ট ছাড়বো। তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট কইরো, আমাদের ম্যাচগুলায় বুকিং দিও, আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ কইরো। তো আমাদের নোভা স্ট্রাইক স্পোর্টসে কিভাবে তোমরা জয়েন হইবা, আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দেওয়া আছে, তোমরা ওই জায়গায় জয়েন হয়ে থাকো। আর তোমরা যদি স্লট বুকিং দিতে চাও তাহলে অ্যাডমিনকে গ্রুপে নক দাও। গ্রুপে নক দেওয়ার পরে তোমরা পেমেন্ট করবা, পেমেন্ট করার পরে তারপরে তোমাদের স্লট বুকিং দেওয়া হবে। আর 18টা স্কোয়াডের মধ্যে যে একটা স্কোয়াড, যে কোনো স্কোয়াড যদি স্লট বুকিং দেওয়া হতে পারে তাহলে তাদেরকে 10 টাকা বোনাস দেওয়া হবে। তোমরা যদি এখানে আমাদের সাপোর্ট করো, সামনে হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক বড় বড় টুর্নামেন্ট ছাড়মু এবং কি আমরা একটা টুর্নামেন্ট অ্যাপ সহ খুলমু। তোমরা যারা অ্যাপে খেলতে চাও, প্রতি গিলে টাকা নিতে চাও, তাদের জন্য আমরা টুর্নামেন্ট অ্যাপ খুলমু। তো তোমরা অবশ্যই আমাদেরকে এখানে সাপোর্ট করো, যেহেতু আমরা এই প্রথমবার, আমাদেরকে একটু ভালো করে সাপোর্ট দিও। তো গাইজ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো, বাকি সবকিছু ওইখানে বলে দিব, তোমরা নক দিও, তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিব। তো গাইজ এতক্ষণ বলছিলাম নোভা স্ট্রাইক স্পোর্টস এর বিষয়ে। তো এখন তোমাদেরকে কিছু কথা বলি। তোমরা কি চাও না যে তোমাদের হাতে কিছু টাকা থাকুক? তোমরা কি চাও না যে তোমাদের ভালো একটা স্কিল হোক, তোমাদেরকে মানুষ চিনুক, তোমরা অনেক ভালো জায়গায় যাও? মানুষ শুরুতেই কোনো কিছু পারে না, আগে কষ্ট করে কষ্ট করে সবকিছু শিখে তারপরেই কিছু একটা হয়। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দেই, টিম RSK কিন্তু সর্বপ্রথম যখন টুর্নামেন্ট খেলতে আসছিল ওরা তখন এত ভালো খেলতো না, আস্তে আস্তে খেলতে খেলতে ওরা ভালো খেলছে, ওদের উপর ওদের বিশ্বাস ছিল, তাই ওরা এখন আজকে এই জায়গায়। তোমরা তোমাদের নিজের উপর বিশ্বাস রাখো, আস্তে আস্তে সবই সম্ভব। এই স্পোর্টস টুর্নামেন্ট খেলতে আসলে কোনোদিন কারো কথা কান দিবা না যে বন্ধু বান্ধব অনেক কথা বলে, বড় ভাই বা ছোট ভাইরা অনেক কিছুই বলে যে পারবি না, এটা পারবি না, ওইটা পারবি না, তোর দ্বারা এইটা সম্ভব না। এইগুলা কারো কথায় কান দিবা না। তুমি তোমার নিজের উপর বিশ্বাস রাখো, দেখবা যে ভবিষ্যতে তুমি একটা ভালো কিছু করছো, মানুষ তোমাদেরকে চিনবে, তোমার টিমকে চিনবে, তোমার স্কোয়াডের নামে সবাই একটা আতঙ্কে থাকবে। তুমি তোমার টিমকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে তোমাদের স্কোয়াডের নাম শুনলেই মানুষ আতঙ্কে থাকবে, বাকি টিম মেম্বার, বাকি টিমগুলো, বাকি স্কোয়াডগুলো তোমাদের নাম শুনলেই আতঙ্কে পড়ে যাবে যে তোমাদের সামনে তো টিকতে পারবে না, তোমরা তো অনেক ভালো খেলো, এইরকম একটা কিছু করো, কারো কথায় কোনো কান দিবা না। তো গাইজ অনেক কথা বললাম, ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো, ওই জায়গায় সবসময় আপডেট দেওয়া হবে। তো গাইজ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।